আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আমি আপনাদের সামনে আরেকটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা কিভাবে রবি সিমে 41 জিবি হিট করবেন। রবি সিমে 41 জিবি ওটিপি অফার কীভাবে হিট করবেন আজকে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা কীভাবে রবি সিমে একদম লো রেটে 41 জিবি হিট করবেন। তার জন্য আপনাদের প্রয়োজন হবে কাস্টমার থেকে ওটিপি নিয়ে আপনাদের মাই রবি অ্যাপস লগ ইন করা। আপনারা এই অফারটা দেওয়ার আগে সর্বপ্রথম আপনারা কাস্টমার থেকে ওটিপি নিয়ে আপনাদের মাই রবি অ্যাপস ওপেন করে নেবেন। সো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলে নতুন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা পুরাতন আছেন তারা অবশ্যই ভিডিওটি কেমন লাগলো এবং লাইক করে দিবেন, কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন লাগলো। সো আপনারা কাস্টমার থেকে ওটিপি নিয়ে মাই রবি অ্যাপস লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে আপনি ইজি প্ল্যান অপশন খুঁজে নেবেন। এখানে যদি না থাকে তাহলে ডান পাশে টানবেন, টানার পর দেখবেন ইজি প্ল্যান। ইজি প্ল্যানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর customize your easy plan এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সর্বপ্রথম মেয়াদ করে দিবেন 7 দিন, তারপর এমবি করে দিবেন 0, তারপর মিনিট করে দিবেন 0। মিনিট 0 করে দেওয়ার আগে আপনাকে প্রিমিয়াম ডাটা এখানে 5 জিবি করে দিবেন। করে দেওয়ার পর মিনিট করে দিবেন 0। তো আপনারা দেখেন আপনাদের মূল কেনা পড়বে 220 টাকা। তো আপনি এটা 7 দিন মেয়াদে প্রিমিয়াম ডাটা বলতে এখানে ডেলি ডাটা, আপনি প্রতিদিন যদি আপনি 5 জিবি নেন তাহলে আপনার কাছে অ্যাক্টিভ হয়ে যাবে 35 জিবি। একদিনে 5 জিবি করে আপনি ব্যবহার করতে পারবেন। এটা সিলেক্ট করে দেওয়ার পর আপনি বাই প্ল্যান এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাস্টমারের কাছে ৩৫ জিবি ৭ দিন মেয়াদে অ্যাক্টিভ হয়ে যাবে। তার জন্য অবশ্যই আপনারা আপনাদের কাস্টমারের সিমে টাকা অ্যাড করে নেবেন। মনে করেন আমি কাস্টমারের সিমে ৩৫ জিবি ৭ দিন মেয়াদে দিয়ে দিলাম, দেওয়ার পর এখন আপনি ৩৫ জিবি হিট করছেন ৭ দিন মেয়াদে, এটা আপনি ৩০ দিন কীভাবে করবেন? ৩০ দিন করার জন্য অবশ্যই আপনারা কি করেন, একইভাবে আপনি ইজি প্ল্যানে গিয়ে আপনারা একইভাবে ইজি প্ল্যানে গিয়ে ১০ মিনিট সিলেক্ট করেন, ১০ মিনিট ৩০ দিন মেয়াদে আপনারা বঙ্গ সিলেক্ট করেন। বঙ্গ সিলেক্ট করার দেওয়ার পর বাই প্ল্যান এখানে ক্লিক করে দেন। এখানে ক্লিক করে দিলেও মেয়াদ বেড়ে যাবে। কিন্তু আমি বর্তমানে যেটা দেখিয়ে দেবো আপনাদেরকে, তার জন্য আপনাদের বঙ্গ সিলেক্ট করে ১০ মিনিট দিতে হবে না, অর্থাৎ যে ৫০ টাকা আপনারা খরচ করেন সেটা খরচ করতে হবে না। তো আপনারা কী করবেন, এখান থেকে আপনি ফ্যামিলি প্যাক অপশনটা খুঁজে নেবেন। এখান থেকে আপনি ফ্যামিলি প্যাক অপশনটা খুঁজে নেবেন। দেখেন my family, এখানে আপনি ক্লিক করবেন। My family click করার পর অবশ্যই কাস্টমারের নাম্বারে ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করা না থাকতে হবে। যদি থাকে তাহলে আপনি কাস্টমারের যদি একটা my family pack active করা থাকে তাহলে আপনি অন্য একটা ফ্যামিলি প্যাক কী করবেন, অ্যাক্টিভ করবেন। এখন বর্তমানে কাস্টমারের নম্বরে ২-৩ বার ফ্যামিলি প্যাক অ্যাক্টিভ করা যায়। তো আপনি এখান থেকে একটা অফার দেখতে পাবেন ৫০ জিবি ৬৯৮ টাকা। এই প্যাকটা যদি আপনি অ্যাক্টিভ করেন ৬৯৮ টাকা দিয়ে অ্যাক্টিভ করার পর এই ৫০ জিবি এটা চারজনের কাছে শেয়ার করা যায়। তো আপনি চারজন থেকে একজনের কাছে যদি শেয়ার করেন তাহলে সাথে সাথে আপনাদের ৩৫ জিবির মেয়াদ বেড়ে যাবে। তো অনেকে মনে করেন ভাই আপনি লাইভ প্রুফের মাধ্যমে কেন দেখেন না? আসলে ভাই আমার দেখার মতো সময় নেই, আর আমি ব্যস্ততার মধ্যে থাকি, আমি অফার তেমন সেল করি না, তো সে কারণে আমি দেখাতে পারি না। অনেকেই কিন্তু লাইভ প্রুফের মাধ্যমে দেখাই, আমি দেখাতে পারি না বলতে এটা মিথ্যা না, বানোয়াট না। অনেকে মনে করেন আমি দেখাচ্ছি না, তো আমার এই কথাগুলো বিশ্বাস হচ্ছে না। তো আপনারা যদি আমার কথাগুলো বিশ্বাস করে কাজগুলো করেন ইনশাল্লাহ আপনারা ঠকবেন না।
প্রথমত আপনারা 7 দিন মেয়াদে প্রিমিয়াম ডাটা সিলেক্ট করে 35 জিবি হিট করবেন। তারপর আপনারা my family অপশনে এসে 50 জিবি 698 টাকা হিট করবেন। হিট করার পর যে কোনো একজনকে আপনি 10 জিবি 20 জিবি যে কোনো এমবি শেয়ার করে দেওয়া মাত্র আপনার কাছে 1.5% অর্থাৎ 1.5 জিবি আপনার কাছে বোনাস চলে আসবে। বোনাস আসার সাথে সাথে আপনার যে 35 জিবি কিনছেন সেই 35 জিবির মেয়াদ বেড়ে যাবে। তো এই বিষয়গুলো আপনারা লক্ষ্য করবেন। আপনি চাইলে 35 জিবি না, আপনি চাইলে 82 জিবি হিট করতে পারেন, চাইলে 47 জিবি হিট করতে পারেন। এটা কিন্তু আপনারা মাথা কাটিয়ে ট্রিক্স কাটিয়ে হিট করতে হবে। আপনি যদি my family pack দুইবার হিট, ফ্যামিলি প্যাক যদি দুইবার হিট করেন তাহলে আপনাকে বোনাস দিয়ে 12 জিবি, আপনার এই হিট করবেন 35 জিবি 7 দিন মেয়াদি প্রিমিয়াম ডাটা সিলেক্ট করে। তো এরকমভাবে কিন্তু আপনি বিভিন্ন ট্রিক্স কাটিয়ে বিভিন্ন অফার হিট করতে পারবেন, চাইলে মিনিটও হিট করতে পারবেন। আর যারা এখন আমাদের অফার সেল ক্রয় বিক্রি গ্রুপ অ্যাড হননি, আপনারাও দ্রুত এখানে অ্যাড হয়ে যাবেন। এখানে অ্যাড হচ্ছে মূলত 200 টাকা, বর্তমানে ডিসকাউন্ট চলতেছে 50%। আপনারা 100 টাকার বিনিময়ে এখানে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড হতে হলে অবশ্যই 100% ভেরিফাইড হয়ে অ্যাড হতে হবে, আপনাদের সকল তথ্য জমা দিয়ে অ্যাড হতে হবে। যারা আগ্রহী তারা আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবার থাকবেন। আসসালামু আলাইকুম।